গাইস এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো? তোমরা তো বুঝতে পেরেছো থাম্বনেল দেখে, তোমাদেরকে বলতে হবে না। ওই যে পিঙ্ক কালারের বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বৌদিটা। আর আমরা এখন যাচ্ছি নার্সারি। তোমাদেরকে বলে দিচ্ছি, যেহেতু তোমরা থাম্বনেল দেখে নিয়েছো তার জন্যে। তো এই ভিডিওটা আমি ছাড়তে পারি সন্ধ্যে সাতটা আটটা নটা এরকম মধ্যেই আমি ছাড়বো কিন্তু, ঠিক আছে? তোমরা পুরো ব্লগটা দেখো, মিনি ব্লগ করছি, মানে ছোটো জাস্ট করবো, ঠিক আছে? ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। নার্সারিতে কী কী গাছ আছে, কী কী গাছ নেই, তোমাদেরকে জায়গাটাও বলে দেবো। তোমরা যদি মানে ওখানে দারুণ নানা রকম গাছপালা আছে, ওখানে গিয়েই দেখা হচ্ছে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। বৌদি আর আমি দেখো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। দেখ আমার খালি এখানটা লাল আছে, কালো। হুম, চকলেট খাচ্ছি গাইস। বৌদি আস্তে আস্তে আসছে, আমরা চলেই এসেছি একদম ওইদিকে। আর ওইদিকে সিংহ গেট আছে, ঠিক আছে, ওই দিকটা চলে এসেছি কাছাকাছি। তার জন্য আমরা একটা বড় ঝোলা নিয়ে চলে এসেছি। দেখো বড় ঝোলা দেখতেই পাচ্ছ, সব যেন আজকে ম্যাচিং ম্যাচিং। আমার ঝোলার সাথে জামাটা দেখো, জামাটা এই জামা না গেঞ্জি, যাই হোক গেঞ্জি, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে সব কিছু। ওইদিকে নার্সারি।
তোমরা দেখতেই পাচ্ছ এখন নার্সারিতে চলে এসেছি। ফার্স্টেই তোমাদেরকে একটু এই ফুলটা দেখিয়ে দিই। এই ফুলটার নাম হয়তো আমি জানি না, কিন্তু দামগুলো যেগুলো দাম আমি জিজ্ঞেস করছি সেই দামগুলোই তোমাদেরকে আমি অবশ্যই বলে দেবো। তার আগে একটা কথা বলি, কারা কারা গাছ প্রিয়, গাছকে কতটা ভালোবাসো তার জন্য একটা লাভ দিতে হবে তোমাদেরকে কমেন্ট বক্সে, এটাই আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। আর এখানে দেখো কত নানা রকম গাছ আছে, মানে দেখে একদম কী হলো মানে পাগল হয়ে যাওয়ার মতন। মানে আমার তো কী বলবো ভীষণ, আমি গাছকে খুব ভালোবাসি। আর এই যে কাগজ ফুল দেখতেই পাচ্ছ, মানে একটা ডালে দু রকম ডালটা করেছে, কীভাবে করেছে জানি না। আর এই যে গাঁদা ফুলগুলো রয়েছে পুরো রসগোল্লার থেকেও বড়। আর এই যে জবা ফুলগুলো রয়েছে এগুলো কত দাম আমি তোমাদেরকে অবশ্যই বলবো। তা এই যে জবা ফুলগুলো তোমাদের কোন জবা ফুলটা পছন্দ তোমরা একটু কমেন্ট বক্সে আমাকে জানাবে কালারের মধ্যে। আর এই দাম হলে এখানের মধ্যে আশি টাকা করে দাম, কিন্তু আমরা নেবো বলে তার জন্য বললো সত্তর টাকা, কিন্তু এখানে এক টাকাও দাম কমায় না, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আসবে হলে তোমরা, কিন্তু তোমরা কমেন্ট করলে তারপরে আমি তোমাদেরকে বলবো। এই যে জবা ফুল, একদম বড় বড় জবা ফুলগুলো দেখছো এই ধারে, এই যে জবা ফুলগুলো, এইগুলো তোমার এক একটা পিস হলো দেড়শো টাকা। আমি তো দাম শুনেই মাথা ঘুরে যাচ্ছে, মানে দেড়শো টাকা ভাবতেই পারছো। যারা গাছ প্রিয় দেড়শো টাকা তাদের কাছে কিছু নয় জানি, কিন্তু একটা দেড়শো টাকা মানে তোমরা একটু বুঝতে পারছো, এটা বেশি দাম নিয়ে নিচ্ছে আমি জানি। আর এখানে দেখতেই পাচ্ছ দুটো আমড়া ঝুলছে, দেখতেই পাচ্ছ একদম। এটা কি আমরা বলে জানি না, বিলিতি আমড়াই হবে, যেহেতু এখানে নার্সারির মধ্যে অনেক কিছু ছোটো ছোটো কলমের যেহেতু গাছ থাকে। আর এইগুলো কি গাছ বলে আমি সত্যি জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে আমাকে বলে দিও।
এত দাম বলে আমরা ঝোলা খালি নিয়ে চলে এসেছি। দেখো প্রচুর দাম ছিল গাছের, এত দাম আমরা কিনিনি, ঠিক আছে।
আবার ঝোলাটাকে দেখাচ্ছিস তুই।
হ্যাঁ কি গো বৌদি বলো কীরকম দাম ছিল বলে দাও তো। হ্যাঁ বৌদি বলছে আমি এসব বলবো না, বলো।
এই আমি এসব বলবো না। অনেক দাম, অনেক দাম।
হ্যাঁ অনেক দাম বলছে, তার জন্য কেনা হয়নি, ঠিক আছে। খালি ঝোলা নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। বৌদি ওই দুটো গাছ কিনেছে সামনে, সেটা দেখাবো, ঠিক আছে। ঠিক আছে, এই মিনি ব্লগটা ভালো লাগলে এখান থেকে বলছি লাইক সাবস্ক্রাইব, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।